ঈশ্বরের সন্তান শ্রুতি স্বাগতম তমিন রাশির বন্ধুরা তোমাদের সবাইকে জ্যোতিষী অনুষ্ঠানে আন্তরিক স্বাগতম আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়িতে শোকের ছায়া নেমে আসবে কাঁদার আওয়াজ চারিদিকে গুঞ্জন করবে কারণ আজ আমি এমন একটা দুঃখজনক ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা শুনে তোমার শরীর কাঁপতে থাকবে আমার আত্মা যেন বেরিয়ে আসার মতো লাগবে বন্ধু শুনে রাখো কারণ আজ আমি যে ঘটনাটা তোমাকে বলবো সেটা তোমার কুণ্ডলিতে বাহাত্তর বছরের মধ্যে প্রথমবার ঘটছে দেখো আমার উদ্দেশ্য তোমাকে ভয় দেখানো না কোনোভাবেই নয় আমি তোমাদের সবার জন্য সতর্ক করার জন্য এই ছোট্ট ভিডিওটা নিয়ে এসেছি তাই তোমাদের কাছে আমার অনুরোধ ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখে নাও কারণ বন্ধুদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়িতে যা ঘটতে চলেছে সেটা কোনো সাধারণ বিষয় নয় কারণ দেখো এই মুহূর্তে তোমার বাড়ি তোমার জন্য অনেক বড় অর্থ বহন করছে কারণ সম্প্রতি বন্ধুদের তোমার কুণ্ডলিতে যে গ্রহগুলোর গতি পরিবর্তিত হয়েছে তা তোমার ভাগ্যের অনেক বন্ধ দরজা একসাথে ঝাঁকিয়ে দেবে হ্যাঁ বন্ধুরা আর এই ঝাঁকানিতে তোমার জীবনের আসল ছবি সামনে আসতে পারে এমন একটা ছবি যা তুমি বছর বছরগুলো ধরে লুকিয়ে রেখেছিলে বা বুঝতেও পারো নি হ্যাঁ বন্ধুদের বলছি আগামী চব্বিশ ঘন্টা তোমার পুরো জীবনে থেকে আলাদা হবে কারণ এখন তোমার কুণ্ডলিতে মঙ্গলকেতু আর বুধের এমন একটা ছায়া পড়েছে যা তোমার জীবনে অন্ধকার বয়ে এনেছে কিন্তু যদি আজ তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো আর শোনো তাহলে তোমার জীবনে আলো ছড়িয়ে পড়বে বন্ধুদের জানিয়ে দিই এখন গ্রহদের খেলা শুরু হয়ে গেছে আর এই খেলাটা কাউকে ছাড়ে না না গরিবকে না না বাড়িকে সম্পর্কগুলোকে হ্যাঁ বন্ধুরা বলা হয় যখন কারোর জন্মকুণ্ডলিতে গ্রহগুলোর খেলা শুরু হয় তখন সেই খেলা অনেকেই ভয়ঙ্কর হয় তো দেখুন আজ আমি আপনার বেশি সময় নেব না সবচেয়ে আগে আপনি সবাই এই ছোট্ট ভিডিওটা শুরু করার আগে এই ভিডিওটা লাইক করে দেবেন লাইক করা একদম ফ্রি এবং কমেন্ট বক্সে ওং মহাকালেশ্বর নাম অবশ্যই লিখবেন বন্ধুদের আমি জানিয়ে দিই যে একটা ঝামেলা একটা ধাক্কা হঠাৎ করে ওঠা বাতাস যা বাড়ির কোনো কোনায় পড়ে থাকা জিনিসগুলোকে তোমার সম্পর্কগুলোকে হেঁচড়ে দিতে পারে বন্ধুরা বলে রাখি আজকের এই ভিডিও শুধু রাশিফল না এটা একটা সতর্কতা একটা ইঙ্গিত একটা আয়না একটা সত্য যা তোমাকে তোমার বাড়ির আগামী চব্বিশ ঘন্টার গল্প দেখাবে আর এই গল্পে শুধু তোমার বাড়ি নয় তোমার পরিবার তোমার ব্যবসা তোমার ভালোবাসা তোমার পুরো আচরণ সবাই সবই দেখা যাবে বন্ধুদের কোথাও কোনো ঘরে গোপন রাগ জমে আছে কোথাও কারো হৃদয়ে লুকোনো অভিযোগ আছে কোথাও কারো মুখে নিরবতার ভারী চাদর আছে যা গ্রহগুলোর চাদর টেনে নামানোর মতো আর এই টানাটানের মধ্যে তোমরা একটা বড় রকমের ভাগ দেখতে পাবে আর সেই ভাগটা এমন হবে যে তুমি বুঝতে পারবে কারা তোমার জন্য সত্যিকারের বন্ধু কারা শুধু সঙ্গ থাকার অভিনয় করে কারা তোমার সুখে হিংসা করে কারা তোমার দুঃখে হাসি মুখে থাকবে আর কারা তোমাকে নিচে নামানোর জন্য পায়ে দড়ি বেঁধে বসে থাকবে বন্ধুদের সব কিছু আমি ভিডিওতে তোমাদের বলবো কারণ সব কিছু ভাস হতে চলেছে দেখো আসন্ন চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ঘরে যে গন্ডগোল হবে সেটা কোনো বড় আওয়াজ থেকে শুরু হবে না বরং একটা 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 ছোট্ট কথা থেকে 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 শব্দ প্রশ্ন বা পুরনো কোনো স্মৃতি শুরু হবে বন্ধুদের একটা পুরনো ভাঙা প্রতিশ্রুতি এখন তোমার জীবনে আসতে পারে আর বন্ধুদের বলতে হয় তোমার ঘরে এখন ছোটোখাটো কিছু গোলমাল চলছে কোনো ছোটোখাটো বিষয় যা আগেও হাজারবার ঘটেছে কোনো ছোট্ট জিনিস যা আগেও হাজারবার তোমার সামনে এসেছে কিন্তু আজ তার প্রভাব একদম আলাদা হবে কারণ আজ গ্রহগুলোর গতি সেই বিষয়টাকে আরও তীব্র করে দেবে বন্ধুরা আর যেভাবে এই আগুন ছড়াবে তোমার পরিবার ধীরে ধীরে ভেঙে পড়বে এবং এই তোমার ঘরের চার তৈরি করতে পারে। তোমার বাড়ির একজনের মন আজ খুবই অস্থির থাকবে বন্ধুদের জানিয়ে দিই তোমাদের সবচেয়ে আগে তোমার পরিবারের সদস্যদের দিকে খেয়াল রাখতে হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে তুমি প্রথমে তোমার পরিবারকেই রাখবে এবং আমি তোমাকে বলি এই মুহূর্তে এমন একজন ব্যক্তি তোমার আশেপাশে ঘুরছে আর সে কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারবে না সে ভাঙতে চায় কিন্তু ভাঙতে পারবে না আর যখন তারা ভিতরের এই অশান্তি বাইরে বেরোবে তখন বাড়ির প্রতিটা চোখ প্রতিটা কান প্রতিটা ধরকণ সেটাকে বুঝবে কারণ দেখো বন্ধু তোমাদের বাড়িতে এই মুহূর্তে এমন কিছু ঘটনা ঘটছে যা তোমার জীবনে গভীর আঘাত দিতে পারে এবং দারুণ প্রভাবও ফেলবে এই সময়টায় যখন বন্ধু তোমাদের বাড়ির পুরনো রাজত্ব বেরিয়ে আসতে শুরু করে সম্পর্কে নিরবতা ভাঙতে শুরু করে আর সেই কথাগুলো বেরোতে থাকে যা অনেক বছর ধরে গিলে খেয়েছে আর দেখো মানুষের মুখ যখন খোলে তখন সেটা হয় সম্পর্ক ঠিক করার জন্য খোলে নয়তো সম্পর্ক নষ্ট করার জন্য খোলে কিন্তু এই সময়ে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা তোমাদের বাড়ির বা পরিবারের পরিবেশ একদম ঠিক থাকবে না কারণ গ্রহগুলোর গতিবিধি বলছে আজ হয় বাড়ির কেউ ভেঙে ভেঙে কেঁদে ফেলবে না হলে আগে এমন কিছু বলবে যা আগামী মাসগুলোতে সবাই মনে রাখবে পুরো পরিবার সেটা ভুলতে পারবে না কিন্তু এই ভাঙন চূর্ণ ভিন্ন হওয়া বা ধ্বংস নয় এটা গ্রহগুলোর পরিষ্কার করার ধাপের একটা অংশ মাত্র প্রথমে ঝাঁকিয়ে দেয় তারপর পরিষ্কার করে তারপর ফাঁকা জায়গা পূর্ণ করে আর তুমি সেই পরিষ্কারের প্রথম ধাপে প্রবেশ করেছ বন্ধুরা এক কথা মাথায় রাখতে হবে কারণ তোমার কুণ্ডলিতে এবার যে ঘটনাগুলো লেখা আছে সেগুলো তোমাকে পুরোপুরি ঝাঁকিয়ে দেবে বন্ধুদের বাড়িতে কোনো শত্রুর উপস্থিতি রয়েছে এমন শত্রু যেটা অনেক বছর ধরে তোমার থেকে দূরে ছিল বা হয়তো সে কখনোই তোমার শত্রু ছিল না কিন্তু এখন সে শত্রু হয়ে যাবে আর যেটা দূরে ছিল সে তোমার বাড়িতে ঢুকে পড়বে কিন্তু একটা জিনিস এখানে খেয়াল রাখা দরকার সেটা হলো যে এই শত্রু বাইরে থেকে আসেনি এটা বাড়ির ভেতরেও নয় এটা তোমার আশেপাশের এমন একজন মানুষ যে তোমার ছোট বড় সব খবর অন্য কারো কাছে দিয়ে দেয় তোমার সুখ সে হজম করতে পারে না তোমার চোখে সে শুধু কানতে দেখতে চায় কারণ আজকাল তো নিজেরাই একে অপরের সুখ দেখতে পায় না তাহলে অন্যদের কথা আমরা কিভাবে বলবো কারণ আজকাল দেখো ভাই ভাইয়ের সুখে ভাগ নেয় না ভাই তার ভাইয়ের সুখ সহ্য করতে পারে না যে এত কিভাবে এত খুশি এই মানুষটা এত বড় গাড়ি কিভাবে কিনে ফেললো এত বড় বাড়ি কিভাবে বানিয়ে ফেললো নিজের স্বপ্নগুলো কিভাবে পূরণ করে ফেললো এমন ছোট ছোট চিন্তার মানুষরা এখন তোমার জীবনের আশেপাশে ঘুরবে আর বলবো তোমার খুশিতে থাকা শেখা লাগবেই কারণ সবাই তোমাকে কানানোর জন্য রেডি আছে আর বলি বন্ধু তোমার সাফল্য তাদের বুকের ওপর পাথর হয়ে বসে থাকবে যতবার তুমি জীবনে সফল হবে তারা পুরোপুরি ভেঙে পড়ে যাবে আর আজ সেই শত্রুর আসল মুখ প্রথমবার তোমার সামনে আসতে পারে একটা ছোট্ট ইঙ্গিত দিয়ে আমি কোনো শব্দের টোনে বা কারো মুখের আসল ভাব দেখে কিংবা তার হঠাৎ বদলানো আচরণে আজ তোমার অনুভব হবে কে তোমার জন্য চিন্তা করে আর কে শুধু দেখা চালি করে আর কার মনে তোমার জন্য কে লোকানো আছে এই সব কথা সব একটা ছোট্ট ছোট্ট শব্দ আর ছোট্ট কণ্ঠ থেকে বেরিয়ে আসবে চব্বিশ ঘন্টার মধ্যে যে নাটকটা হবে সেটা তোমাকে একটা কথা শিখিয়ে দেবে যে সম্পর্কের ব্যথা সময় পাথর হয়ে জমে থাকে না কখনো কখনো সেটা হঠাৎ ভেঙে পড়ে মাটিতে আর এত জোরে শব্দ করে যে পুরো বাড়ি শুনে ফেলে আর সেটাই আজ তোমার ঘরে একটা আওয়াজ শোনা যেতে পারে বন্ধুরা মনে রেখো এই আওয়াজ তোমাকে ভয় দেখানোর জন্য নয় তোমাকে জাগানোর জন্য কারণ গ্রহগুলোর চাল তোমাকে নিচে নামতে আসেনি গ্রহগুলোর চাল কিছু সত্যের মুখোশ তুলে ধরতে এসেছে গ্রহগুলোর চাল তোমাকে উঠিয়ে নিয়ে এসেছে গ্রহগুলোর চাল তোমার জীবনে সুখ নিয়ে এসেছে আর গ্রহগুলোর চাল তোমাকে শুধু সতর্ক করতে এসেছে বন্ধুরা জানিয়ে দিন তোমাদের সব বাইকে কোনো সম্পর্কের সত্য সামনে আসতে চলেছে কোনো ভুল বোঝাবুঝির আবরণ উঠতে চলেছে কোনো মিথ্যার মুখ সামনে আসতে চলেছে আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের জীবনে যত তাড়াতাড়ি আসবে ততই ভালো হবে তোমাদের জন্য কারণ দেখো বন্ধুরা আজকের সময়ে কারো ওপর বিশ্বাস করার সময় নেই কলিযুগ চলছে আর কলিযুগের আরেক নাম হলো সার্থবর যুগ বলতে চায় কিছু মানুষ তোমার সুবিধা নেবার জন্য পুরো জোর চেষ্টা করবে কিন্তু তারা পারবে না কারণ এই সময়ে তোমার কুণ্ডলিতে শনির প্রভাব খুব তীব্র আর যখন কোনো মানুষের ওপর শনি সন্তুষ্ট থাকেন তখন শনিদেব শত্রুদের ওপর পাথর কিংবা আগুন হয়ে পড়েন তাই তোমাদের শত্রুরা তোমাদের বাল্যবিবাহ করাতে পারবে না বন্ধুরা কোনো লুকানো যন্ত্র যন্ত্রণা এখন খুলতে চলেছে কারণ সেটা অনেক দিন ধরে বন্ধ ছিল তোমাদের ঘরে কেউ এমন একজন ছিল যিনি অনেক দিন থেকে খুব কষ্টে ছিলেন তোমার কাছে সেটা তোমরা বুঝতে পারছো না কিন্তু বলতে পারি যে আগামী 24 ঘন্টার মধ্যে সেই গাধানটা খুলে যাবে পরিবারের কেউ তোমার সঙ্গে কিছু কথা শেয়ার করতে পারেন এবং বলি বন্ধুদের এটা একসাথে মিলে একটা বড় রকমের ঘটনা ঘটাবে এমন একটা ঘটনা যা তুমি থামাতে পারবে না শুধু দেখতে পারবে কিন্তু এই মহামেলার পর তোমার ঘর ঠিক আগের মতো পরিষ্কার হালকা আর শান্ত থাকবে কি অনেক মাস অনেক বছর ধরে যা হয়নি গ্রহের গতিপথ বলছে যে আজ তুমি যত খারাপ অনুভব করো যতই ভয় পেও যতই ভেঙে পড়ো রাতের পর সকাল তো হবেই আর অতি সূর্য তোমার জীবনে বন্ধু আর আনন্দের আলো নিয়ে আসবে বলে দি সেই সকালের সঙ্গে তোমার ভাগ্যেরও একটা নতুন শুরু লেখা আছে তাই আগামী ঘন্টায় যদি কিছু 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 ভেঙে যায় নষ্ট হয় হয় বলা বা চুপ থাকে তাহলে ভয় পেও না নিয়ে যেও না কারণ গ্রহগুলো আসছে পুরনো বোঝা দূর করতে যাতে তোমার ঘর পরের মাসে নতুন আলোক ভালো মতো স্বাগত জানাতে পারি তাই আর যা হচ্ছে শান্ত থেকো সব কিছু মনোযোগ দিয়ে দেখো সব কথা মনোযোগ দিয়ে শোনো সব কিছু মনোযোগ দিয়ে শেখো কারণ শিখতে পারা মানুষ সহ্য করতে পারা মানুষ আর শুনতে পারা মানুষ সব সময় এগিয়ে চলে এখানে তোমার বুদ্ধিমত্ত দেখানোর খুব দরকার বন্ধুরা তাই তোমাদের একদম শান্ত থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা হলো নিজের মধ্যে যে কণ্ঠস্বর আছে সেটা শুনতে হবে তোমার মন আর তোমার হৃদয় কি বলছে বন্ধুরা নিজের ভেতরের শব্দটা শোনো আর বোঝো প্রতিটা ঝড় ঝড় হয় না কিছু ঝড় ঘরের বাতাস পরিষ্কার করতে আসে আর তোমার ঘরে আর যা হানা দিতে চলেছে সেটা যন্ত্রণাদায়ক হবে কিন্তু তারপর যে শান্তি আসবে সেই শান্তি অনেক মাসের ক্লান্তি এক রাতে মুছে দেবে আর এই রহস্যময় চব্বিশ ঘন্টার সবচেয়ে বড় উপহার থাকবে বন্ধু তোমার ঘরে কোনো অতিথি বা উপহার আসতেও পারে এই মুহূর্তে তোমার ঘরে একটা বড় গোপন সুখবর আসছে মানে বলা হয়ে থাকে যে গ্রহগুলোর গতিবিধি শুরু হলে সেটা সবসময় নেতিবাচক হয় না ঘটনাগুলো তো ঘটেই থাকে কিন্তু গ্রহগুলোর গতিবিধি অনেকবার আমাদের জন্য এমন কিছু শুভ সংকেত নিয়ে আসে এমন কিছু ভালো খবর দেয় যা বিশ্বাস করতে কষ্ট হয় তবে আমাদের বিশ্বাস করার অভ্যাস করে তুলতেই হবে কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্যের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে আর সেই নতুন অধ্যায়ে কিছু মানুষের যোগদান সম্ভব আর সেই সম্পর্কগুলো শুধু তোমার পাশে থাকার জন্যই গড়ে উঠবে বন্ধুরা কারণ দেখো এতদিন তোমার সঙ্গে অনেক ধোকাবাজি হয়েছে এতদিন অনেকেই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে প্রত্যেক মানুষ শুধু তোমার জীবনকে ভাঙার জন্যই এসেছে এখন সময় এসেছে কিন্তু এখন এমন কিছু স্পেশাল মানুষ তোমার জীবনে আসবে যারা তোমার জীবন সাজানোর জন্য একদম পারফেক্ট হবে কেউ কেউ টাকা দিয়ে পাহাড় বানাতে পারে আমি একটা ছোট্ট স্কিল দিয়েই বুঝিয়ে দেব যে তোমার হাতেও স্কিল আসছে দেখো আজকাল টাকা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আগের সময়ে মানুষ টাকাকে এত গুরুত্ব দিত না আগের দিনে টাকাকে বেশি মানা হতো না কিন্তু আজকাল যা কিছু আছে সবই টাকা দিয়ে তবে একটা কথা মাথায় রাখতে হবে বন্ধু টাকা উপার্জনের পর খারাপ মায়ায় আটকে পড়বেন না দেখুন যখন আপনি নিজের পরিশ্রমে টাকা উপার্জন করেন তখন সেই পরিশ্রমের এক বা দুই শতাংশ টাকা অবশ্যই ঈশ্বরকে বা গরিব মানুষকে বা কারোর সাহায্যে দেওয়া উচিত কারণ বন্ধুরা মানুষ টাকা উপার্জন করছে কার কারণে ঈশ্বরের কারণেই তাই প্রত্যেকের উচিত একটা নিয়ম করা যে নিজের উপার্জনের একটা মুদ্রা দান বা পুণ্য হিসাবে মন্দিরে বা দরিদ্রে দিতে হবে আর বলি আপনার পরিবারের একটা গোপন পরিকল্পনা তৈরি হচ্ছে আর সেই পরিকল্পনা সাধারণ নয় এটা আপনি নিজেও জানেন কারণ বেশ কিছুদিন ধরে আপনি নিজের পরিবারের সঙ্গেই আছেন পরিকল্পনাকারীও আপনি নিজেই কিন্তু দেখুন বন্ধুরা ওই পরিকল্পনাটা একদম গোপন রাখবেন কোনো আত্মীয়কে বলবেন না কোনো প্রতিবেশীকে বলবেন না না কোনো পরিচিতি বা বিশেষ কাউকে বলবেন না অনেক সময় এমন হয় যে একটা পরিবার একসাথে থাকে পরিবার মানে কি একে অপরের সাথে ভালো মিশে থাকা কথা বলে ভালোবেসে পারস্পর পারস্পরিক প্রেম থাকে কিন্তু অনেক সময় যখন কথা বাড়ির বাইরে যায় তখন সেই কথাগুলো লজ্জার বিষয় হয়ে যায় মানুষরা কি করে ওরা বলে আরে এটা তো শুধু দেখানোর জন্য সম্পর্ক আরে ওর সাথে কেউ থাকবে না এভাবে মানুষরা উস্কে তোলে দেখো অন্যের ঘর ভাঙতে যে মানুষকে দেখবে হাসবে সবাই তাই মানুষদের কথাই পাত্তা দিতে হবে না অনেক সময় মানুষ এমন হয় যে এমন কথা বলে আরে তোর ভাই তো তোর কোনো কাজে লাগে না তোর ভাই তোর জন্য কি করলো এমন কথা বলে উস্কে দেবে তোমাকে মানুষদের কথায় আসতে হবে না আর নিজের পরিবারের সুখ শান্তি সম্পূর্ণ গোপন রাখতে হবে আজকের সময়টা দেখো সোশ্যাল মিডিয়ার যুগ মানুষরা যা করে সেটা হলো পরিবার নিয়ে কোথাও ঘুরতে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে গিয়েছিলাম বা কিছু রোনোভেশন করছিলাম তখন সবাই প্রথমেই হোয়াটসঅ্যাপে ডেটাস দেয় স্টোরি দেয় সবাইকে দেখাতে দে চায় আর যখন লোকজন এসব থেকে হিংসা করে তখন তাদের মনে শুধু অশুভ বদোয়া বের হয় তখন দেখুন তবে দেখুন বন্ধু মানুষের নজর লাগে আর বলেন নজরের সঙ্গে সঙ্গে হাই হাই গো হাই ও লাগে তাই যদি আপনি এসব থেকে বাঁচতে চান তাহলে আপনার সুখ সীমিত পরিমাণে রাখুন সবাইকে বেশি বলবেন না সবাইকে নিয়ে বেড়াতে যাবেন না দেখুন আপনার বাড়িতে গত কিছু সময়ে কিলকিলির কোনো শুভ সংবাদ এসেছে কি আর যদি আপনার জীবনে কোনো নতুন ছোট্ট শিশুর আগমন ঘটে থাকে তাহলে তার নামকরণের পরিকল্পনা করবেন আর একটা খুব সুন্দর আর মঙ্গলময় অনুষ্ঠান হবে বন্ধু মঙ্গল অনুষ্ঠানের মধ্যে থেকে মনে পড়ল যে এই সময়ে আপনার বাড়িতে কারো বিয়েতে যাওয়ার আমন্ত্রণ আসবে সেই বিয়েতে গিয়ে কিছু মানুষ আপনার অনুভূতিতে আঘাত দেবেন কষ্ট দেবেন তিরস্কার করবেন কারণ আমি আপনাদের বলেই দিচ্ছি বন্ধু পরিবারে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা সবাই জানতে পারে তাই তার আগে আপনাকে সাবধান হয়ে যেতে হবে বাড়িতে কথা বাড়িতেই রাখতে হবে কাউকে কিছু বলবেন না কাউকে কোনো খবর ছড়াতে দেবেন না আর নিজের জীবনে একটা অর্থপূর্ণ উদ্দেশ্য গড়ে তোলার প্রথম শর্ত হবে আপনি আপনার বাড়ির কথা শুধু বাড়িতেই রাখবেন দেখুন বন্ধুরা আমি এখনই বলে দিচ্ছি কারো কাছ থেকে টাকা ধার নেওয়া বা কারো টাকা ধার দেওয়া থেকে আগে সাবধান থাকতে হবে সব টাকা ধার দেওয়া ঠিক নয় আর হ্যাঁ টাকা কেমন করে মূল্য দিতে হয় সেটা শিখে নিন কারণ আগামী সময়ে টাকা তোমার জন্য খুবই দরকার হবে বন্ধুদের টাকা অনেক কাজে লাগবে কারণ আজকাল মানুষ টাকা দিয়ে আরাম করছে এই জগতে টাকা দিয়ে মানুষ সম্পর্ক কিনছে টাকা দিয়ে থাকলে সবাই তোমার হয়ে যাবে আর বলি বন্ধুদের তোমার জীবনে কিছু মানুষ এমনও আসতে পারে যারা ঝড় তুলতে পারে আর সেই ঝড় খুবই কষ্টদায়ক হবে বড় বড় মানুষের জন্য যখন তুমি কারো বাড়িতে যাও তখন দেখো তাদের বাড়ি কেমন কিন্তু কখনো নিজের বাড়িতে দেখো না তোমার বাড়ি কেমন নিজের বাড়িতেও সব সময় বন্ধুদের মতো তোমার নিজের মানুষদের ভালোবাসো কারণ রাত দিন কাজ করলে তোমরা অবশ্যই সফল হবে আর পরিবারের সঙ্গে বসে ছোট ছোট ভুলগুলো ঠিক করার চেষ্টা করতেই হবে তোমাকে অবশ্যই জীবনের কিছু সিদ্ধান্ত আগামী দিনে ছেড়ে দিতে হবে কারণ অনেক কিছু করার পরেও যদি ফল না পাও তাহলে একটু সময় নিয়ে পরিশ্রম আরও দ্বিগুণ করে দাও নমস্কার বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন